Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। এটা দেখবে ভালো করে মন দিয়ে, যে মাধ্যমিক পরীক্ষায় আমি অঙ্কের উপর বলছি, অঙ্কের প্রশ্নপত্র কোন বই থেকে করা হয়, কোন বই থেকে করা হয়, এবং আমি তোমাকে প্রমাণ সহ আজকে দেখিয়ে দেবো যে একটা কোশ্চেন আছে, একটা মাধ্যমিকের কোশ্চেন। তো এইটা বিগত বছরে যে কোশ্চেনগুলো হয়েছে সেইটা থেকে একটা কোশ্চেন নিয়ে আমি প্রমাণ সহ দেখাচ্ছি আজকে, যে কোন বই থেকে এই প্রশ্নগুলো করা হয়। অনেকটা হুবহু থাকবে আর অনেকটা সংখ্যাগুলো হয়তো বা সময়গুলো নামগুলো পাল্টে দিয়ে থাকবে। তো কোন বই থেকে করা হয় সেটা আজকে দেখে নাও নিজের চোখে প্রমাণ সহ আমি দেখাচ্ছি, একবারে পেজ নম্বর সমেত ধরে ধরে দেখাবো যে কোন কোশ্চেনটা কোথার থেকে এসেছে। তো আমি দেখো 2020 সালের এটা মাধ্যমিকের অঙ্কের কোশ্চেন। তো দেখো আমি শর্ট কোশ্চেনগুলো সবই প্রায় ওই বই থেকেই এসছে, তো এইগুলো একবার দেখে নেবে তোমরা ওই বইটা। আর আমি বড় কোশ্চেনগুলো দেখাচ্ছি। দেখো এটা 5 নম্বরের পাটিগণিতের প্রশ্ন। বলেছে তোমার কাকার কারখানা একটা মেশিনের মূল্য প্রতি বছর 10% হারে হ্রাসপ্রাপ্ত হয়, মেশিনটির বর্তমান মূল্য 6000 টাকা হলে 3 বছর পর মেশিনের মূল্য কত হবে? তো এইটা ওই বইয়ে কত পাতা থেকে এসছে একবারে পাতা ধরে ধরে আমি দেখিয়ে দিচ্ছি প্রমাণসহ। দেখতে পাচ্ছ আমার কাকার কারখানা মেশিনের মূল্য প্রতি বছর 10% হ্রাসপ্রাপ্ত হয়, মেশিনটির বর্তমান মূল্য 60,000, ওখানে দেওয়া আছে 6,000, এখানে দেওয়া আছে 60,000। বিষয়টা একই, তাহলে একটা শূন্য তফাৎ। এটা কত নম্বর পেজে আছে? 115 নম্বর পেজে। 115 নম্বর পেজে 26 নম্বর অঙ্ক। এর পরেরটা দেখো কোশ্চেন, বলেছে তিন বন্ধু এত টাকা এত টাকা দিয়ে মূলধন দিয়ে ব্যবসা ক্রয় করেছে, দিয়ে বাকি অঙ্কটা দেখে নাও তোমরা, তোমাদের কাছে কোশ্চেন থাকলে তোমরা দেখে মিলিয়ে নাও। এইটা কোথা থেকে এসছে ওই বইয়ের? দেখো এটা হচ্ছে 203 পাতা 8-এর অঙ্ক, দেখে নাও 203 পাতা 5 6 7 8-এর অঙ্ক। তিন বন্ধু এত টাকা এত টাকা দিয়ে ব্যবসা বাস ক্রয় করেছে, প্রথমজন ড্রাইভার, গোটা অঙ্কটা পরিষ্কার করে পড়ে নাও। এটা হচ্ছে দেখো 203 পাতা থেকে। এরপরে 6-এর দাগের সমাধানগুলো দেখে নাও। দেখো এইটা একেরটা আছে এইটা, আর দুইয়েরটা আছে দুটি ক্রমিক অযুগ্ম সংখ্যার গুণ, ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল 143 হলে সমীকরণটি গঠন করো এবং শ্রীধরাজের সূত্র প্রয়োগ করে সংখ্যা দুটি নির্ণয় করো। এটা আছে। তো এইটা আছে দেখো ওই বইয়ের 11 নম্বর পেজের 4 নম্বর দাগের 9-এর অঙ্ক, আর 2 নম্বরটা আছে 19 নম্বর পেজের 26-এর অঙ্ক। দেখো 9-এর অঙ্ক, 1/x - 3 - 1/x + 5 = 1/6। এটা কত পাতায় আছে? 11 পাতায়। দেখো এইটা আছে দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল 143, সমীকরণ গঠন করি শ্রীধরাজের সূত্রের সাহায্যে অযুগ্ম সংখ্যা দুটি লিখি। এইটা আছে কত নম্বর পাতায়? 19 নম্বর পাতায়।
এরপরে এই সাতের দাগের অঙ্ক দেখো, যে একটা করণী থাকবে ও আর একটা ভেদ থাকবে। এক্স সমান 2 plus root 3, x plus y সমান 4 হলে এইটার মান নির্ণয় করো। আর এটা ভেদেরটা হচ্ছে A varies as B, B varies as C হলে প্রমাণ করো A cube plus B cube plus C cube varies as 3 ABC। এইটা কত পাতায় আছে দেখাচ্ছি, ওই বইয়ের 161 পাতার সাতের দাগের চারেরটা আর 195 পাতার 23-এর দাগেরটা। এটাকে হুবহু অঙ্ক, এক্স সমান 2 প্লাস রুট 3, আর এখানে ওয়াই সমান দেওয়া আছে, ওখানে এক্স ওয়াই সমান দেওয়া আছে। তাহলে এক্স ওয়াইকে এটা দিয়ে ভাগ করলেই ওয়াই বেরিয়ে যাবে। দিয়ে এরপরে চারেরটা দেখো x y plus 1 by x y, হুবহু অঙ্ক, এটা 161 পাতা। এবার দেখো ভেদের অঙ্কটা, A varies as B, B varies as C হলে প্রমাণ করি A cube plus B cube plus C cube varies as 3 ABC। এটা কত পাতা? 194 পাতা। এরপরে দেখো আমি যদি সব পাতাগুলো খুলে খুলে দেখাতে যাই তাহলে একটু দেরি হবে, তো সেই জন্য এখানে পেজ নম্বর লিখে দিয়েছি। ওই বইয়ের 8-এর এ অঙ্কটা পেজ নম্বর 92 পাতা 54 অঙ্ক, বি এর অঙ্কটা পেজ নম্বর 93 57 অঙ্কটা, 12 দাগের পেজ নম্বর 316 4-এর দাগের অঙ্কটা, বি এরটা হচ্ছে পেজ নম্বর 276 6-এর দাগের অঙ্কটা, পেজ নম্বর 301 18 দাগের অঙ্কটা। এরপরে দেখো এই 13-র দাগের দেখো দুটো অঙ্ক দেওয়া আছে, খেয়াল করে ভালো করে দেখবে। হাইট অ্যান্ড ডিস্টেন্সের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এই একটি হ্রদের এইচ মিটার উপরে কোনো বিন্দু থেকে এই যে অঙ্কটা দেওয়া আছে এটা ওই বইটার বাইরে থেকে দেওয়া আছে, ওই বইটার বাইরে থেকে দেওয়া আছে। দুইয়ের দাগেরটা হুবহু ওখান থেকেই দেওয়া আছে, তাহলে তোমাকে তো একটা করতে হবে, তাহলে একটা কমন পেলেই হবে, ওই বই থেকে কমন পেয়ে যাবে। এটা ওই বইয়ের দেখো পেজ নম্বর 327 পাতার 15 অঙ্কটা, পেজ নম্বর 327 15 অঙ্কটা, তাহলে ওইটা দেখবে হুবহু মিলে গেছে। দেখো 15 দাগের অঙ্কটা, দুটি স্তম্ভের উচ্চতা 180 মিটার 60 মিটার, দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে প্রথম স্তম্ভের চূড়ার উন্নতিকোণ 60 ডিগ্রি হলে প্রথমটার গোড়া থেকে দ্বিতীয়টার চূড়ার উন্নতিকোণ কত হবে? এটা কত পাতা? 327 পাতা। কত নম্বর অঙ্ক? 15 নম্বর অঙ্ক। তাহলে প্রতিটা অঙ্কই ওই বইয়ের থেকেই আসবে এবং আসছে। বিগত বছরের কোশ্চেন ফলো করে দেখো। এবার হয়তো হ্যাঁ যে নামটা পরিবর্তন হতে পারে, সংখ্যাটা পরিবর্তন হতে পারে। এবার দেখো 14 দাগের পেজ নম্বর 14 দাগের এরটা কোথা থেকে এসছে? 144 পাতার 10-এর, বি এরটা কোথা থেকে এসছে? 263 পাতার 9-এর, তারপরে সি এরটা কোথা থেকে এসছে? 227 পাতার 7-এর। তোমরা কোশ্চেন 2020 সালের আমি দেখাচ্ছি, কোশ্চেন খুলে দেখে নাও। তাছাড়াও বিগত বছরের কোশ্চেনগুলো তোমাদের কাছে যদি থাকে, বিগত 15 বছরের কোশ্চেন, 20 বছরের কোশ্চেন তোমরা সংগ্রহ করো, যে দেখো ওই বইটার সঙ্গে কোথায় কোথায় আছে। তাহলে ওই বইটা ফলো করলেই তুমি 100% নম্বর কিন্তু পেয়ে যাবে। হ্যাঁ, দু একটা শর্ট কোশ্চেন কিন্তু ঘুরি ঘাড়ি দেবে, 4-5 নম্বর এরকম থাকবে। তো সেটা তোমাকে তোমার প্র্যাকটিসের উপরে সবকটাই পেরে যাবে। এবার দেখো 15 দাগের যে অঙ্কগুলো থাকে, 15 দাগের কোন অঙ্কগুলো থাকে?
দেখো লাস্টের 15 দাগের যে অঙ্কগুলো আছে আর কি, তো এইটা দেখো 15 দাগের অঙ্ক। দেখো গড় নির্ণয় করো, মধ্যমা নির্ণয় করো, আর এটা সংখ্যাগুরু মান নির্ণয় করো। তো এইগুলো হুবহু কমন ওই বই থেকেই এসছে। ওই বইয়ের 341 পাতা 13 দাগের অঙ্কটা, পেজ নম্বর 350-এর 10-এর দাগের অঙ্কটা, সি এরটা হচ্ছে পেজ নম্বর 362 33-এর দাগের অঙ্কটা। তাহলে ওই বইটা তোমরা যদি না, তোমরা আশা করি তোমরা ওই বইটা সংগ্রহ করেছো, ওইটা প্র্যাকটিস করেছো। যদি না করে থাকো তাহলে ওই বইটা বারবার বলছি প্র্যাকটিস করো খুব ভালো করে, তোমরা 100% নম্বর পাবে। আবারও বলছি 2-5 নম্বর, 5 নম্বর ম্যাক্সিমাম অঙ্ক হয়তো একটু ঘুরিয়ে ঘাড়িয়ে দেবে, সেটা তুমি কেমন প্র্যাকটিস করেছো, কেমন তোমার ইন্টেলিজেন্সি, সেটা দেখার জন্য 5-6 নম্বর কি 4-5 নম্বর ঘুরিয়ে ঘাড়িয়ে দেবে। আশা করি বুঝতে পেরেছো গোটা বিষয়টা। তাহলে মানে সবারই কাছে অনুরোধ, ওই বইটা যেন ভালো করে প্র্যাকটিস করবে। যদি কারো কাছে না থাকে, এখনও অনেক সময় আছে, সংগ্রহ করে প্র্যাকটিস করো, 100% নম্বর পাবেই পাবে। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।